নমস্কার বন্ধুরা, P and D Creators চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে একটা মটরশুঁটির ডালনা করছি। এটা লুচি, রুটি, পরোটা সব দিয়ে খাওয়া যাবে, ভীষণ সুস্বাদু খেতে। একবার বানিয়ে খেয়ে দেখুন। এবার আমরা এই রান্নাটা শুরু করব। চলুন শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এতটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আমার লাগবে টমেটো, আমি মিক্সিতে পিষে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। আর নিয়েছি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর আমার এখানে লাগবে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। সব কিন্তু কুচি করে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। বাটা দিলে অতটা ভালো লাগবে না। এবার আমার লাগবে একটু ফ্রেশ ক্রিম। আমি এখানে দুধের সর দিয়ে করেছি, আপনাদের যদি ফ্রেশ ক্রিম থাকে ফ্রেশ ক্রিম দিয়েও করতে পারেন। এবার আমার এই কড়াইটা গরম হয়ে গেছে। এটা কিন্তু সর্ষের তেল দিয়েও করতে হবে, আপনারা সাদা তেল দিয়েও ঘি দিয়েও করতে পারেন, কোনো ইয়ে নেই, তবে সর্ষের তেল দিলে ভালো হবে। সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এখানে বড় চামচের দু চামচ সর্ষের তেল দিয়েছি। এবার তেলটা গরম হলে, এবার এই তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দেব জিরে ফোড়ন, একটু হিং, একটা তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে এটা একটু ভাজা হলে এরপর আমি এর মধ্যে দেব রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমি এর মধ্যে ওই যে ধনে জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো এটা দিয়ে দেব। হলুদ দেব, হলুদ দেব দিয়ে একটু জল দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটাকে কম করে এর মধ্যে বড় চামচের এক চামচ বেসন দেব, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
এরপরে এর মধ্যে দেবো ওই যে মাঝারি সাইজের টমেটো ইয়ে মিক্সিতে পিষে রেখেছিলাম, সেইটা দেবো। দিয়ে আবারও কষাবো। এরপর দেবো একটু কসুরি মেথি, দিয়ে আবারও কষাবো। অল্প জল দিই যাতে মশলাটা জ্বলে না যায়। জল কিন্তু গরম জল দিতে হবে, উষ্ণ গরম জল দিয়ে কষাতে হবে, আর উষ্ণ গরম জলই দিতে হবে, তাহলে এটা স্বাদটা ভালো হবে। আমি এটা তেল ছাড়া অবধি ঢেকে দেবো, গ্যাসের ফ্লেমটা কম করে। এই যে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দেব লবণ, পরিমাণ মতো লবণ, আর দেবো একটু মিষ্টি। এরপর সব নেড়ে চেড়ে এবার এই মটরগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এই মটরগুলো এর মধ্যে দিয়ে এবার এই ক্রিমটা এর মধ্যে দিয়ে দেবো। মানে আমি তো সর দিয়ে করেছি, আপনাদের যদি ফ্রেশ ক্রিম থাকে ফ্রেশ ক্রিম দিয়ে করতে পারেন। দিয়ে আবার একটু কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকা দিয়ে একটু রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এইটা আবার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব একটু গরম মশলা। গরম মশলা দিলাম। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। এই যে আমার মটরশুঁটির ডালনা রেডি, তার সাথে লুচি। এটা লুচি, রুটি, পরোটা সব দিয়ে খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে। এই রান্নাটা বানাবেন, বানিয়ে যদি ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন।